আমাদের এই পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে, কিন্তু এর মধ্যে এমন কয়েকজন মানুষ রয়েছে যাদের দেখলে আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এর মধ্যে কিছু মানুষ রয়েছে যাদের শরীরের গঠন একেবারেই আলাদা। এই সকল মানুষগুলিকে দেখার পর আপনি বলতে বাধ্য হবেন এরা পৃথিবীতে কীভাবে বেঁচে আছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এমন কিছু মানুষদের দেখতে চলেছি যাদের শরীরের গঠনের পাশাপাশি তাদের জীবন আমাদের জীবনের থেকে সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমাদের এই লিস্টে প্রথমেই রয়েছে ম্যান্ডি সেলার। এই ব্যক্তি জেনেটিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেছেন। তার দুটি পা সাধারণ মানুষের থেকে অনেক বড়। এর পাশাপাশি তার দুটি পায়ের পাতাগুলিও অনেক বড়। আপনি জানলে অবাক হবেন, শুধুমাত্র তার দুটি পায়ের ওজন 95 কেজি। আর এত ভারী পা থাকার কারণে এই ব্যক্তি সাধারণভাবে চলাফেরা করতেও পারে না, কিন্তু তিনি চলাফেরা করার জন্য একটি লাঠি ব্যবহার করে থাকে। এই ব্যক্তি স্পেশাল ডিজাইন করা পোশাক এবং জুতা পরে থাকেন। তাছাড়া এই ব্যক্তি একটি স্পেশাল কার ব্যবহার করে থাকে, যেই কারটিকে শুধুমাত্র হাত দিয়ে কন্ট্রোল করা যায়। কিন্তু তার পায়ের ওজন দিন দিন আরও বাড়তে থাকে। তাও তিনি আশা রেখেছেন যে ডাক্তারেরা এই রোগের কোনো না কোনো ট্রিটমেন্ট অবশ্যই খুঁজে বার করবে। তো যাই হোক, এরপর রয়েছে গ্যারি টার্নার। আপনারা এই ব্যক্তিকে হয়তো অনেকেই চেনেন। এই ব্যক্তিকে ইউটিউব কিংবা ফেসবুকে কোনো না কোনো ভিডিওতে দেখেছেন। তার রয়েছে একটি অদ্ভুত শারীরিক বৈশিষ্ট্য। তার শরীরের চামড়া অনেক ঢিলা, যার কারণে সে চামড়া দিয়ে অনেক কিছু করতে পারে। তিনি তার চামড়ার বৈশিষ্ট্য নিয়ে আজ পর্যন্ত অনেক টিভি প্রোগ্রাম করেছে। একবার এক টিভি প্রোগ্রামে দেখা যায় তার চামড়া টানলে 6.25 ইঞ্চি পর্যন্ত বেড়ে যায়। তাহলে বুঝতেই পারছেন যে তার চামড়া কতটা ঢিলা। আর তার এই লম্বা চামড়ার জন্য তিনি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছেন। এরপর রয়েছে অ্যান্টনি লাফ্রিডো। প্রথমে এই ব্যক্তি স্বাভাবিক মানুষের মতোই দেখতে ছিল, কিন্তু হঠাৎ তার মনে ইচ্ছা জাগে সে এলিয়েনের মতো দেখতে হবে। সেই কারণে তিনি তার চেহারার এই রকম অবস্থা করেছে। তিনি তার সারা শরীরে বিভিন্ন রকমের ট্যাটু বানিয়েছেন এবং নাকের ছিদ্র কেটে ফেলেন। শুধু এতটুকুই নয়, সে তার চোখের রং পরিবর্তন করে সবুজ করে ফেলে, তার জিভকেও দুই ভাগে ভাগ করে ফেলে এবং কি তিনি তার হাতের দুটি করে আঙুলও কেটে ফেলেন, যেই কারণে এই ব্যক্তিকে এলিয়েনের মতো দেখতে লাগে। তো এরপর রয়েছে ডিডিএ। এই ছোট বাচ্চাটির জন্ম হয়েছে কলম্বিয়াতে, যার শরীরের 40% কচ্ছপের মতো। তার শরীরের এই রকম গঠনের কারণে তাকে অনেকে কচ্ছপ বালক বলে ডাকে। এই শিশুটির পিঠে রয়েছে শক্ত কচ্ছপের মতো একটি খোলস। এই শিশুটির পরিবার খুব গরিব ছিল, সেই কারণে তার চিকিৎসা করা এদের সামর্থ্য ছিল না। কিন্তু যখন এই শিশুটির ভিডিও ভাইরাল হয়ে যায়, তখন এই শিশুটির চিকিৎসা করানোর জন্য অনেক জায়গা থেকে ডোনেট করা হয়, যার ফলে এই শিশুটির চিকিৎসা করানো হয় এবং তিনি এখন স্বাভাবিকভাবে জীবনযাপন করছে। এরপর রয়েছে অলিভিয়েরা। এই ব্যক্তিকে দেখলে যে কেউ অবাক হতে বাধ্য হবেন, কারণ তার মাথা পেছনের দিকে উল্টোভাবে ঝোলানো। জন্মের সময় ডাক্তারেরা এই শিশুটির মা বাবাকে শিশুটিকে মেরে ফেলতে বলেছিল, কিন্তু শিশুটির বাবা মা তা করেননি। বর্তমানে এই ছেলেটি একজন সফল অ্যাকাউন্টেন্ট এবং মোটিভেশনাল স্পিকার।
তো যাই হোক, এরপর রয়েছে লিমজি হিলটন। এই মহিলার হাতের পাতা এবং পায়ের গোড়ালি নেই। তার শরীরের এত সমস্যা থাকা সত্ত্বেও তিনি নিয়মিত এক্সারসাইজ করে থাকে এবং তিনি সাঁতারও কাটে, ফুটবল খেলে এবং কি হকি পর্যন্ত খেলে। সেই সাথে এই মহিলা পড়াশোনা করে থাকে। সে তার শারীরিক সমস্যাকে জয় করে সবসময় অ্যাক্টিভ থাকে এবং কি এই মহিলাটি অন্যদের থেকে নিজেকে একেবারেই আলাদা মনে করে না, সবার সাথেই বেশি থাকতে পছন্দ করে এবং তার এই মিশুক স্বভাবের জন্য সবাই তাকে সাহায্য করে থাকে। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পৃথিবীতে কত রকমের অদ্ভুত মানুষ রয়েছে। সৃষ্টিকর্তা কাকে যে কীভাবে পাঠাবে তা সৃষ্টিকর্তাই জানে। তাই সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে সৃষ্টি করে পাঠিয়েছে তা নিয়েই গর্ব করা উচিত, কখনো অহংকার করা উচিত নয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং এইরকম আরও অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।